আজকে হচ্ছে কোরবানি ঈদের তৃতীয় দিন। এই ঈদে সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় ভাইরাল হয়েছে, সেটা হলো একটা গরুর দাম এক কোটি টাকা, একটা ছাগলের দাম পনেরো লক্ষ টাকা। পরবর্তীতে আরেকটা অনুষ্ঠানে দেখলাম টক শোতে, সাদিক অ্যাগ্রোর যেই মালিক, তিনি মালিকের নাম প্রথমে প্রকাশ করতে চাননি, প্রকাশ করেও আবার পরবর্তীতে বলেছেন এক কোটি টাকার যে গরুটির দাম চেয়েছে কিছুটা কম দামে বিক্রি হয়েছে, কিন্তু তিনি এইবার আর সেই গরু দিয়ে কোরবানি দিবেন না, কারণ যিনি এই গরুটি কিনেছেন তিনি হজে আছেন, আগামীবার দিবেন। আরেকটি ছাগলের দাম হচ্ছে পনেরো লক্ষ টাকা খুব সম্ভবত। ছাগলটি কিনেছেন এক সরকারি কর্মকর্তা বা কর্মচারী, যাই বলি না কেন, একজন সরকারি হাই অফিসিয়ালের ছেলে। চিন্তা করেন, সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে সেই কর্মকর্তার সর্বসাকুল্যে মাসে বেতন হচ্ছে আটাত্তর হাজার টাকা। আচ্ছা, ধরে নিলাম এক লক্ষ টাকা বেতন, তাহলে এক বছরে বারো মাস, বারো মাসে বারো লাখ টাকা বেতন পাবে, যদিও বারো লাখ টাকা হয়নি। তো বর্তমান সময়ের প্রেক্ষাপটে প্রথমেই বলেছি যে যারা সরকারি চাকরিজীবী আছে আমাদের দেশের, তারা নিজেদেরকে রাজা বাদশা মনে করে, আধুনিক যুগের লাট সাব, লাট বলা যায়, ঠিক আছে। তাদের ছেলে সন্তানদের এমন ধুমধাম করে বিয়ে দেয়, কোটি টাকা খরচ করে। বেনজিরের মতো লোক হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। একটা স্বাধীন দেশে, একটা গণতান্ত্রিক দেশে পুলিশ প্রধান, র্যাবের প্রধান, এরকম যারা একদম টপ লেভেলে আছে, তারা এই লেভেলে দুর্নীতি করে। এটা অত্যন্ত অত্যন্ত দুঃখজনক। আর একটা দেশের জন্য কখনো এটা শুভ লক্ষণ না। আমাদের দেশে লুটপাট হয়, চুরিচামারি হয়, খুন হয়, গুম হয়, অনেক রকম ক্রাইম হয়, শুধু আমাদের দেশেই হয়, not like this. পৃথিবীর more or less third world country যেগুলো আছে, প্রত্যেকটা দেশেই ক্রাইম আছে কম বেশি। তো কিন্তু আমাদের দেশে যেই ক্রাইমগুলো হয় সেটা একটা মাত্রাকে ছাড়িয়ে যায়, এক্সট্রিম পর্যায়ে, এক্সট্রিম পর্যায়ে চলে যায়। দেখেন, একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী এক বছরে দেখা যায় যদি এক লাখ টাকা করে বারো লাখ টাকা বেতন পায়, সারা জীবনে হয়তো যোগ করলে দুই কোটি আড়াই কোটি টাকা, তিন চার কোটি টাকার ঘরেও সবাই বেতন হবে না, দু একটি হাই অফিসিয়াল ছাড়া। কিন্তু বিভিন্ন সময় পত্রপত্রিকায় দেখা যায় যে ড্রাইভার, পিয়নের হাজার কোটি টাকার সম্পদ, শত কোটি টাকার সম্পদ, বউয়ের নামে বাড়ি, শালীর নামে, শাশুড়ির নামে, শালার নামে, নামে বেনামে সম্পদ। এই যে কিছু এই বেনজিরের ঘটনার পর দেখলাম আলে আরেক পুলিশ কমিশনার দেশ ছাড়ি পালিয়েছে। এই হচ্ছে দেশের সামগ্রিক অবস্থা। এটা আসলে জবাবদিহিতা যদি না থাকে, ট্রান্সপারেন্সি বা স্বচ্ছতা যদি না থাকে, দেশের প্রশাসনিক কাঠামোগুলো যদি সঠিকভাবে কাজ না করে, তখন এই পরিস্থিতিগুলো হয়। আমাদের দেশ থেকে আমরা যখন বিভিন্ন খবর দেখি, দেশ থেকে শত কোটি টাকা, হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে। অর্থাৎ দু চার পাঁচ কোটি টাকা, একশো কোটি, দুশো কোটি খুব একটা বেশি মেজর না, কারণ আমাদের দেশে হাজার কোটি টাকা চলে যায়। তো এই যে দ্রব্যমূল্যের দাম, এবার কোরবানি দিতে পেরেছে কতজন? আপনি বাজারে গেলে, আমি নিজে অনেকগুলো কোরবানির হাটে গিয়েছি, মোটামুটি গরুর হাটে আমি একটা পত্রিকায় দেখলাম যে ছাব্বিশ লক্ষর মতো গরু নাকি অবিকৃত রয়ে গেছে। আমি জানি না এই পরিসংখ্যান সঠিক কিনা, বা যারা এই সংবাদ পাবলিশ করেছে তারা কতটুকু স্টাডি করে দিয়েছে, বাট একটা মূলধারার গণমাধ্যমেই আমি দেখি যে ছাব্বিশ লক্ষ গরু অবিকৃত রয়ে গেছে। কোরবানির গরুর গোস্ত, ঠিক আছে, বাংলার বাংলাদেশ তো মুসলমান প্রধান দেশ, আমাদের দেশ, প্রত্যেকটি পরিবারে পেয়েছে কিনা সেখানেও আমার সন্দেহ আছে। এমন অনেক জায়গা আছে যেখানে পরপর কয়েক বাড়ির মানুষ কোরবানি দিতে পারে নাই, এরকম অসংখ্য ঘটনা আছে। যদি ছাব্বিশ লক্ষ গরু অবিকৃত থেকে যায়, অবিকৃত থেকে যায় আর কি, তাহলে কত মানুষ কোরবানি দিতে পারে না চিন্তা করে দেখেন। সেই দেশে একটা সরকারি কর্মকর্তা কর্মচারীর ছেলে সামান্য সত্তর আশি হাজার টাকা বেতন পায়, সে পনেরো লক্ষ টাকা দিয়ে বাবাকে ছাগল কিনে দেয়, উপহার দেয়। সেই এখন নাকি আবার দেখছি যে সোশ্যাল মিডিয়াতে সেই কর্মকর্তা বলছে যে সে তার সন্তান না। এরকম অনেক টাইপের রসালো ভাইরাল নিউজ আমাদের সামনে চলে আসতেছে। কোটি টাকার গাড়ি, তাও এক এক গাড়ির দাম কয়েক কোটি টাকা। কি হচ্ছে আসলে আমাদের দেশে? এটা আসলে শুরুতেই বলেছি যে কোনো গুড সাইন না। আমাদের সামনে ভয়াবহ বিপদ আসতেছে জাতির উপর। একটা নেশন, একটা জাতির যদি যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তারা এভাবে যদি লুটপাট করে, কোন সেক্টরে দুর্নীতি নেই? পাসপোর্ট অফিসে পাসপোর্ট করতে গেলে এক্সট্রা টাকা দিতে হয়, সেখানে ঘুষ। থানা পুলিশ কোর্ট কাছারিতে তো ঘুষ ছাড়া কিছু হয় না, ভূমি অফিসে ঘুষ, যে কোনো সরকারি নিয়োগে ঘুষ, প্রশ্নপত্র ফাঁস, মেডিকেলে ইউনিভার্সিটিতে প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, পরীক্ষার হলে প্রশ্ন ফাঁস হয় আগেই, পরীক্ষা শুরুর আগে। একটা মানে I think আমাদের দেশকে নিয়ে, আমাদের দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমাদের দেশের মানুষের ভিতরে একটা কি বলে এটাকে, আমাদের পুরো জাতিকে ধ্বংস করার জন্য একটা জাতীয় এবং আন্তর্জাতিক চক্র মনে হয় উঠে পড়ে লেগেছে। হাজার হাজার বছর ধরে এই বাংলাদেশে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যেভাবে সুন্দরভাবে বাস করছি, পৃথিবীর খুব কম দেশেই মনে হয় এরকম আছে। কিন্তু এই হাজার বছরের যেই সৌহার্দ্য সম্প্রীতি নিয়ে আমরা বাস করছি, একটা মহল আমাদের দেশকে, আমাদের দেশের মানুষের ভিতরে এই শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য একদম উঠে পড়ে লেগেছে। আমাদেরকে সচেতন হতে হবে। আর আরেকটা বিষয় হলো যে, যেটি নিয়ে বলছিলাম যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা এভাবে যদি নিজেদেরকে আধুনিক যুগের লাট ভাবেন, দুর্নীতি করেন, আসলে এটা আমরা নিজেরা নিজেদের পায়ে কুড়াল দিচ্ছি। আমি চুরি করে, আমি আপনার সম্পদ চুরি করে আনলাম, আরেকজনকে দিলাম, আমারটা আরেকজনে চুরি করলো, এটা একটা চেইন হয়ে যাচ্ছে। পাসপোর্ট যে বললাম না, পাসপোর্ট অফিস, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস, চাকরিজীবী, সব জায়গায় ঘুষ, বিকল্প নেই। আমার মনে হয় আমাদের দেশ, আমার ওবায়দুল কাদের সাহেব আমাদের যোগাযোগ ও সেতুমন্ত্রী বলেছেন যে আমাদের দেশ মনে হয় শ্রীলঙ্কার দিকে যাচ্ছে, যদিও তিনি বিরোধী দলকে দায়ী করেছেন। বাট হ্যাঁ, আমাদেরকে সিঙ্গাপুরের কথা বলা হয়েছিল, বাট it's true, আমরা we are moving forward to Sri Lanka, আমরা শ্রীলঙ্কার দিকে যাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।